প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য পার্টস অফ স্পিচ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি Adjective সম্পর্কে। তো আশা করছি যে আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগবে। Adjective শব্দের অর্থ হচ্ছে বিশেষণ। Adjective শব্দের অর্থ বিশেষণ। এখন মূলত অ্যাডজেক্টিভের সংজ্ঞা কি? যে সকল ওয়ার্ড বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকেই Adjective বলা হয়। এখানে আমি কতিপয় কিছু এক্সাম্পল লিখেছি, দেখো, যেমন good, bad, small, active, smart, conscious, brilliant, intelligent, little, many, regular, precious, et cetera. আসলে মূলত তোমরা কি জানো যে Adjective একটি বাক্যের মধ্যে কয়ভাবে ব্যবহার হতে পারে? একটু খেয়াল করে দেখো, আমি এখানে লিখেছি ইউজ অফ Adjective, অ্যাডজেক্টিভের ব্যবহার। অ্যাডজেক্টিভের ব্যবহার মূলত হচ্ছে দুইভাবে হয়ে থাকে, একটা অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective বা অ্যাট্রিবিউটিভ Adjective, আরেকটি হলো প্রেডিকেটিভ ইউজ অফ Adjective অথবা প্রেডিকেটিভ Adjective। তো আজকের ক্লাসে তোমাদের আমি এখানে বোঝানোর চেষ্টা করছি যে একটি Adjective কখন অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective হয় এবং কখন প্রেডিকেটিভ ইউজ অফ Adjective হয়। একটু খেয়াল করে দেখো, অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective বা অ্যাট্রিবিউটিভ Adjective কাকে বলে? যখন কোনো Adjective কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনকে কোয়ালিফাই করে তখন তাকে অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective বা অ্যাট্রিবিউটিভ Adjective বলা হয়। আমি আবারও বলছি, যে সকল Adjective কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনকে কোয়ালিফাই করে তখন তাকে অ্যাট্রিবিউটিভ Adjective বা অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective বলা হয়। আমি একটু এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, যেমন he is a good boy. এই সেন্টেন্সটিতে খেয়াল করে দেখো, গুড একটি Adjective এবং যে অ্যাডজেক্টিভটি নাউনের পূর্বে বসে এই নাউনকেই কোয়ালিফাই করছে, এই ধরনের অ্যাডজেক্টিভকে বলা হয় হচ্ছে অ্যাট্রিবিউটিভ Adjective বা অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective। আমি আবারও বলছি, যখন যে সকল Adjective কোনো নাউনের পূর্বে বসে এই নাউনকে কোয়ালিফাই করবে তখন সেই সকল অ্যাডজেক্টিভকে বলা হয় হচ্ছে অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective বা অ্যাট্রিবিউটিভ Adjective। আমি আরও একটি এক্সাম্পল লিখছি, খেয়াল করে দেখো, যেমন gold is a precious precious metal metal.
এখানেও লক্ষ্য করে দেখো যে মেটাল একটি হচ্ছে নাউন এবং এই নাউনটির পূর্বে যে অ্যাডজেক্টিভটি বসেছে, বসে কি করলো, এই মেটালকেই কোয়ালিফাই করলো। সুতরাং এই অ্যাডজেক্টিভটি হচ্ছে অ্যাট্রিবিউটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ বা অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। আশা করছি যে অ্যাট্রিবিউটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ তোমরা বুঝতে পেরেছো। এবার খেয়াল করে দেখো যে প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ কাকে বলা হয় বা প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ বাক্যের মধ্যে কিভাবে বসে। তো প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ বলা হয় হচ্ছে যে সকল অ্যাডজেক্টিভ লিঙ্কিং ভার্বের পরে বসে ওই বাক্যের সাবজেক্ট, নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে। আমি আবারও বলছি, যে সকল অ্যাডজেক্টিভ লিঙ্কিং ভার্বের পরে বসে ওই বাক্যের সাবজেক্ট, নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করলে তখন তাকে ওই অ্যাডজেক্টিভকে বলা হয় প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ বা প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। আমি এক্সাম্পলের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করে দেখো প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ কেমন হয়। তো এখানে দেখো এক্সাম্পলের মাধ্যমে প্রকাশ করি, যেমন they they are brilliant, brilliant. এখানে খেয়াল করে দেখো যে লিঙ্কিং ভার্বের পরে যে অ্যাডজেক্টিভটা বসছে, বসে কি করছে, সাবজেক্ট প্রোনাউন সম্পর্কে ধারণা দিচ্ছে, প্রোনাউনকে কোয়ালিফাই করছে। এই ধরনের অ্যাডজেক্টিভকে বলা হয় হচ্ছে প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ অথবা প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। আমি আরও একটি এক্সাম্পল দিচ্ছি, যেমন it is good, is good. এখানে দেখো লিঙ্কিং ভার্বের পরে যে অ্যাডজেক্টিভটা বসছে, বসে কি করছে, সাবজেক্ট প্রোনাউন সম্পর্কে ধারণা দিচ্ছে, প্রোনাউনকে কোয়ালিফাই করছে। এই ধরনের অ্যাডজেক্টিভকে বলা হয় হচ্ছে প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ অথবা প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। আশা করছি যে আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে তোমরা কখনোই ভুলবে না যে অ্যাট্রিবিউটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ কাকে বলে এবং প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ কাকে বলে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।